একদম নতুনভাবে নতুন রূপে আজকের মোমোর রেসিপি। অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাবেন, তাহলে অবশ্যই উপকৃত হবেন। এত সুন্দর এত টেস্টি খেতে চলে এসেছি রান্নাঘরে মোমোর রেসিপি নিয়ে। এখানে আমি সব ধরনের উপকরণ তো দেখতেই পারছেন, আপনারা একটু বেশি সবজি অ্যাড করতে পারেন। মাংস কুচি, টমেটো কুচি, আর কিছু সিম কুচি, পেঁয়াজ কুচি, লবণ স্বাদ মতো, হলুদ স্বাদ মতো, আর মরিচার গুঁড়া আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। যেহেতু আমার বেবি খাবে এই কারণে ঝালটা একটু কমিয়ে দিয়েছি। আপনারা কিন্তু একটু বেশি বেশি করে ঝাল দেবেন, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। একটু ঝাল ঝাল না হলে এসব খাবার খেতে জমে না ঠিক, কি বলেন তাই না? রসুন বাটা, আর এখানে আমি মরিচ বাটা, জিরা বাটা, আদা বাটা সব পেস্ট সামান্য পরিমাণে দিয়ে আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি। বাঙালিরা না কষালে তাদের শান্তি পায় না, কী রে ভাই সত্যি না? রেসিপিটা কিন্তু পুরো ফলো করে যাবেন, দেখে যাবেন, তাহলে কিন্তু বলবেন যে আপা একটি রেসিপি দিয়েছেন অসাধারণ। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন, তা না হলে কিন্তু মিস করবেন। দেখুন এরকম করে আস্তে আস্তে করে আমি এরকম দিচ্ছি, কালার করে নিয়েছি। দেখুন এবার কিন্তু আমি দুধ দিয়ে দিলাম, তাহলে কিন্তু আরও জোস লাগবে। এই যে গোপন টিপসটা, দুধটা আস্তে আস্তে করে আমি দুধটা এই যে কষিয়ে কষিয়ে নিচ্ছি। আহ কী যে একটা সেন্ট আসছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। এরকম কিন্তু এরকমও খাওয়া যায়, খেতে কিন্তু এরকমও ভালো লাগে। সয়া সস দিয়ে দিলাম, আমার বাসায় বানানো সয়া সস, আর সামান্য পরিমাণে একটি মশলা বাসায় বানানো, আর মিস্টার নুডলস নিয়ে নিয়েছি। বললাম না যে আজকের খাবারটা কিন্তু একটু টেস্টি হবে। মিস্টার নুডলসটা দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। সব সময় হেলদি খাবার খেতে খেতে মনে হয় কখনো একটু টেস্টি টেস্টি খাবার খাই, হেলদির কথাটা একটু আউট রেখে দিই। ব্যাস দুধ দিয়ে দিলাম, আর একটু দুধ কষিয়ে দিলাম। কষানোর পরে আস্তে আস্তে করে ট্যাপ করে দিচ্ছি যাতে সুন্দর করে মিক্সড হয়ে যায় সব উপকরণগুলো আর স্বাদটাও বেড়ে যায়। 2 মিনিট আমি অপেক্ষায় থাকবো, তারপরে ঢাকনাটা খুলে মিস্টার নুডলসটা অ্যাড করে দিয়েছি। যে বললাম আজকে টেস্টের কিছু আর বাকি রাখবো না, এই কারণে মিস্টার নুডলসটা দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তাতে যে স্বাদটা একদম কম হবে তা না। আমি আজকে স্বাদটা চাচ্ছি দ্বিগুণ পরিমাণে হয়ে যাক, শুধু স্বাদ আর স্বাদ, সবাই খেয়ে বলবে। ব্যাস মোমোর পুরটা কিন্তু একদম পারফেক্ট রেডি। দেখেন কত দেখতে লোভনীয়। এদিকে আমি মোমোর পুরটা বানাতে বানাতে কিছু বানিয়ে নিয়েছি রুটি। এরপরে কিন্তু আর একটু আটা আপনাদের দেখাচ্ছি, আপনাদের দেখানোর সাথে আবার বেলে নিচ্ছি। আমি গ্লাসটি ইউজ করেছি, আপনাদের বাসায় এরকম টাইপের গ্লাস থাকলে আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন।
তাহলে সব সাইজগুলো এক টাইপের হবে, দেখতে সুন্দর লাগবে। এই স্বার্থে আস্তে আস্তে করে আমি পুরগুলো সবগুলোতে ভরে নিচ্ছি। দেখুন এভাবে করে দিচ্ছি। আমার কিন্তু এরকম করেই খেতে ভালো লাগে, কারণ সব জায়গায় দেখা যায় মোমোর পুরটা একদম কামড় দিলেই ব্যাস অন্যরকম লাগবে। দেখুন দেখতে কিন্তু বেশ লাগছে কি তাই না? অনন্য কোয়ালিটিও করতে পারি, কিন্তু আমার এরকমই ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে প্লিজ বলবেন কমেন্টে। কিন্তু আস্তে আস্তে করে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। দেখুন সবগুলো কিন্তু রেডি। এখন হচ্ছে আমি রাইস কুকারে গরম পানি করে দিয়েছি আগের থেকেই। এখন আস্তে আস্তে করে আমি সবগুলো উপকরণ দিয়ে দিলাম। মাত্র 2 মিনিটেই রেডি মোমো। দেখুন কতটা লোভনীয়, কেমন হয়েছে প্লিজ বলবেন।